নমস্কার বন্ধুরা, Madhumita's Diary আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে রেসিপি ভিডিও। দেখেই বুঝতে পারছেন জিনিসটা কি বলুন তো, কে কে চেনেন? এটা হচ্ছে সেই ভাইরাল মান কচু, যেটা ইন্দুবালা ভাতের হোটেলে কচু বাটা দেখা দেখানো হয়েছিল, সেই কচুরই কচু। মানে এটা কচু, মান কচু, কেউ দুধ মান বলে, কেউ মান কচু বলে, কেউ শুধু মান বলে, তো আমরা এটা মান কচু বলেই জানি। তো চলুন আজকের একটা নতুন রেসিপি। বাটা তো অনেকেই দেখিয়েছেন, কিন্তু এই রেসিপিটা আজকে একটু দেখাই। তো এটা ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে আলুর মতো করে। তো ভালো করে পরিষ্কার করে মোটা করে ছালটা ছাড়িয়ে কেটে নিয়ে, আর কচুর সঙ্গে চিংড়ি একটা কম্বিনেশনই আলাদা, মানে চিংড়ি যাতেই দেবেন সেই জিনিসটাই স্বাদ আলাদা হয়ে যায়। তো নিয়ে এসছি একটু এই মোটা একটু মিডিয়াম সাইজের দানা চিংড়িগুলো। তো এই চিংড়িগুলো দিয়ে তৈরি হবে আজকে কচু আলুর তরকারি চিংড়ি দিয়ে। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো কারা কারা এই রেসিপি খেয়েছেন আমাকে জানাবেন। তো চলুন, কচুটা কাটা হয়ে গেছে। তো কড়াইয়ে একটু গরম জল করে নিয়েছি, মানে গরম জল চাপিয়েই দিয়েছি। গরম করে একটু ভাপিয়ে নিতে হবে যদি গলা ধরে বা কিছু, কিন্তু সচরাচর এগুলো খুব একটা গলা ধরে না। তো যদিও ধরে, সেই ব্যাপারটাকে কাটিয়ে দেওয়ার জন্য প্রথমে কড়াইয়ে একটু জল গরম করে তার মধ্যে ফুটতে দিয়ে নুন দিয়ে কচুগুলোকে চাপিয়ে দিয়েছে। পুরো রেসিপিটাই করেছে আমার মা। তো মায়ের হাতের এসব জিনিস এত চটজলদি এত তাড়াতাড়ি হয়ে যায় যে বলাই বাহুল্য। এদিকে কচুটা সেদ্ধ হচ্ছে, যেহেতু আমার খুব তাড়াহুড়ো ছিল তাই তাড়াহুড়ো করেই রেসিপিটা রান্না করেছে। আর এইদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, আর কেটে নেওয়া হয়েছে ছোট ছোট করে কচুর মতনই আলু। আর চিংড়িটা পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে ভেতরের যে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে এদিকে তেল দেওয়া হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দেবে চিংড়ির মধ্যে নুন আর হলুদ মাখিয়ে চিংড়িটা ভেজে নেবে। তো দুদিকে দুটো কড়াই চাপানো হয়েছে, যেহেতু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আর আমি খেয়ে কাজে অফিসে যাব, তাই জন্য একটু তাড়াহুড়ো করেই রান্নাটা করা হচ্ছে। আর এই যে দেখুন কড়াইয়ের মধ্যে এই চিংড়িগুলো দেওয়া হয়ে গেল। চিংড়িগুলো কিন্তু খুব লাল লাল করে ভাজতে হবে না, সবাই জানেন চিংড়ি মোটামুটি অল্প করে ভাজলেই কিন্তু চিংড়ি মানে ঠিকঠাক থাকে, একটু বেশি ভাজলে কিন্তু দড়ির মতো হয়ে যায় শক্ত। তাই যে একটু সামান্য লাল লাল হবেই আর উঠিয়ে নেবে। এদিকে চিংড়িটা ভাজতে দেওয়া হয়েছে, আর ওইদিকে কচুটা দেখুন ভাপানো হয়ে গেছে। তার মধ্যে কচুটা এক ভাপ হলেই মোটামুটি নামিয়ে নিতে হবে। কচুটা খুবই ভালো, তাই খুব একটা ভাপ দিতেও হয়নি আর খুব পরিশ্রম করতে হয়নি। তার মধ্যে বানিয়ে নিচ্ছি এদিকে একটা মশলা। মশলার মধ্যে নিয়েছি লঙ্কা বাটা, আদা বাটা এক চামচ, লঙ্কা বাটা এক চামচ, ধনে আর জিরের গুঁড়ো এক চামচ, আর এদিকে সঙ্গে নিয়েছি হলুদ গুঁড়ো এক চামচ। দিয়ে এটাকে বেশ ভালো করে, আর এটার কাশ্মীরি লাল লঙ্কা, মানে একটু লাল কালারটা হওয়ার জন্য তো লাল লঙ্কা নিয়েছি। আর এইদিকে দেখুন তা করতে করতেই দেখছি চিংড়িটা বেশ ভাজা হয়ে গেছে। ওইদিকে অন্য কড়াইয়ে আবার একটা জিরেটাকে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। তো জিরে আলু ভাজা হচ্ছে এইদিকে, আর এইদিকে দেয়া হয়ে গেল আমার মশলাগুলো সব দেওয়া হয়ে গেছে। মশলাগুলোর মধ্যে সামান্য একটু জল দিয়ে গুলে নিতে হবে। আর যেই চিংড়ি ভাজার তেলটা ছিল না, ওই তেলটাও কিন্তু ফেলে দেওয়া যাবে না, এখানে সব কিছুই কাজে লাগবে। ওই তেলটার মধ্যেই টমেটো ফোড়ন দিয়ে, মানে একটা টমেটোকে দুখণ্ড করে কেটে টমেটো ফোড়ন দিয়ে খুবই সামান্য মশলায় খুব সামান্য উপকরণে এই রেসিপিটা রান্না করা হচ্ছে। তো এইদিকে খুব টমেটোটা ফোড়ন করে যে মশলাটা গুলে রেখেছিলাম, মানে এগুলো ঘরোয়া মশলাই, সবাই এই মশলা দিয়েই রান্না করে, তো এর মধ্যে আলাদা কিচ্ছু দেওয়া নেই।
খুব সামান্য একটা মশলাপাতি দিয়ে অসামান্য স্বাদের একটা রেসিপি আমার মাই তৈরি করে। তো এই যে তারপরে এই মশলাগুলো দিয়ে টমেটোটাকে খুন্তি করে করেই চেপে চেপে গলিয়ে নিয়ে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এটা কষিয়ে যেতে হবে। এই যে দেখুন তেল ছেড়ে এসছে, আর খুবই অল্প সময়ে রান্নাটা হয়েছে। আর এই রান্নাটাই মানে এত টেস্টি হয়েছে বলে বোঝাতে পারবো না। যারা কচু খান না তারা একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। কোনো গলা ধরে না, কিচ্ছু না। যারা খান তারা তো জানেনই, এটা একটু বাঙাল ঘটির ব্যাপার আছে। তো এরপরে যে ভেজে রাখা আলুগুলো অন্য কড়াইয়ে ভাজা হচ্ছিলো, জিরে দিয়ে ভাজা, সেই আলুগুলো ওই মশলার মধ্যে, যেহেতু তেল ছেড়ে গেছে, মশলার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। মশলার মধ্যে আবারও এটাকে অল্প করে কষিয়ে নিতে হবে। দু মিনিট এটা কষিয়ে নেওয়ার পরেই দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়িটা। তো এই যে ভেজে রাখা চিংড়িটা এরপরে এর মধ্যে মিক্সড করে এটাকে দিয়েও মশলার মধ্যে ভালো করে মিক্সড করে নিতে হবে। এই দুটো মিক্সড হতে হতে এটাও আবার এক মিনিট নাড়িয়ে চাড়িয়ে বেশ সুন্দর করে এটাকেও বেশ গামাখা গামাখা করে মশলাগুলো যাতে সব প্রপারলি সবের মধ্যে ঢুকে যায়। তো এরপরে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা কচুটা। এই এই কাজ, এর ছাড়া কিচ্ছু আলাদা কিছু কাজ নয়। আমি জানি সবাই এটা জানেন, কিন্তু একটা হাতের ব্যাপার আছে, রান্না একটা আর্ট, সেটাই হচ্ছে বড় ব্যাপার। তো এই যে এরপরে কচুটা দিয়েও সুন্দর দেখুন কত দবদবে একবারে কচুটা। কচুটা দেওয়ার পরে এটাকেও ভালো করে মাখিয়ে নিতে হবে। কচুটা বেশ বড় সাইজের ছিল, আমি নিয়েছিলাম দেড় কেজি মতো, এক কেজির মতো রান্না, এক কেজির মতোই রান্না করা হয়ে গেছে। তো এই যে আবারও ভালো করে সবটা মিশিয়ে এবারে একটু ঢাকা চাপা দিয়ে এটাকে কষাতে দিতে হবে। বেশ সুন্দর করে কষবে যতক্ষণ না এটা এটার গা দিয়েও একটা বেশ মাখা মাখা ব্যাপার চলে আসে ততক্ষণ। এর মধ্যে নুন মশলা সবই দেওয়া হয়ে গেছে। তো নুনটা স্কিপ হয়ে গেছিলো তাই বলে দিলাম, নুনটাও কিন্তু এর মধ্যে দেওয়া হয়েছে পরিমাণ মতো, যতটা নুন প্রয়োজন। আর যারা মিষ্টি ভালোবাসেন তারা দু এক দানা চিনি দিয়ে দিতেই পারেন, তাতে স্বাদটা ব্যালেন্সে আসে। তো এই যে দেখুন গা মাখা মাখা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো একটু গরম জল দিয়ে দিয়েছি, ঠান্ডা জলও দেওয়া যায় কিন্তু গরম জলের স্বাদটা আলাদাই আনে তো, তাই তাড়াতাড়িও হয়। আমার বলছি না বারবার, আমার কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি করা হয়েছে। দেখুন কষাতে কষাতেই সব সেদ্ধ হয়ে গেছে। এই যে মোটামুটি প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তারপরে গরম জল দিয়ে একটু সেদ্ধ করে নিলেই মোটামুটি রেডি। তো এর মধ্যে দিয়ে ফেলছি গরম জল। এবার ঝোল যে যেমন খাবেন, এটা কিন্তু খুব একটা ঝোল ঝোল ভালো লাগে না, একটু গা মাখা গা মাখাই ভালো লাগে। এই পুরো জিনিসটা সেদ্ধ হওয়ার জন্য দু থেকে আড়াই বাটি মা জল দিয়ে দিয়েছে। এই যে জলটা দিয়ে গরম জলই দেওয়া হয়েছে। তারপরে ওটাকে নেড়ে চেড়ে ওটাকে আবারও ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, একটু বেশি ভালো লাগলে বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও এলে আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। তো দেখুন আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, কচুগুলো তো সেদ্ধ হয়েই গেছিলো। কচুটা এত মাখনের মতো নরম, আর বলছি না সেদ্ধটা একবারে তুলতুলে পাড়া হয়েছে, সুন্দর, কিন্তু ভেঙেও যায়নি, ভেতর দিয়ে সফট হয়ে আছে আর উপরটা কেমন ডাঁটো পাড়াই হয়ে আছে, সুন্দর ব্যাপারটা। তো এই যে সুন্দর করে এবারে মা ওটাকে মিশিয়ে নিয়ে আরেকটু গা মাখা মাখা করার জন্য ঝোলটা আর ঢাকা না দিয়ে উপর দিয়ে মানে ঢাকা ছাড়াই ফোটাতে দেবে, যাতে গা মাখা গা মাখা হয়ে যায়। তো দেখুন আমার Kochu chingri ready। তো কেমন লাগলো রেসিপিটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই আবারও বলছি লাইক শেয়ার কমেন্ট করবেন। আর একটু বেশি ভালো লাগলে বন্ধুবান্ধব ফ্যামিলির মধ্যে একটু শেয়ার করে দেবেন। আর আমার পাশে থাকবেন, যেইভাবে আমার পাশে সারাক্ষণ রয়ে আছেন এইভাবেই আমার পাশে থাকবেন। আমার আশা করি আরও নতুন নতুন ভিডিও বানাতে আমার সাহায্য হবে তাতে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো আর বললাম না যেহেতু আমি খেয়ে এটা এটা খেয়েই কাজে যাব, আজকে সেরকম কিচ্ছু রেসিপি নয়, একটা রেসিপি দিয়েই ভাত খাবো। তো তাই জন্য চটজলদি সকালের মধ্যেই রেডি করা হয়েছে, চটজলদি বানিয়ে নেওয়ার মতো। এটাও কিন্তু একটা মনে হয় দেখে খুব ঝামেলা, কিন্তু খুব একটা ঝামেলা নয়। তো এই যে রেডি হয়ে গেছে আমাদের কচু চিংড়ি। এটা মান কচু চিংড়িও বলতে পারেন, দুধ কচু চিংড়িও বলতে পারেন, যে যেমনভাবে বলবেন তেমনভাবে। চলুন এই যে দেখি কেমন নরম আর কেমন সফট হয়েছে দেখাচ্ছে। এই যে কচুটা গরম, খুবই গরম, এই যে দেখুন তুলতুলে নরম হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি খেয়ে কাজে যাই, টাটা বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।